وقال تعالى في شان حبيبه ونبيه مصطفى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দরুদ শরীফ পাঠ করি। اللهم صل على, ভক্তির সাথে, মহাব্বতের সাথে একবার দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা 10 বার রহমত নাজিল করে দেন। সুবহানাল্লাহ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. একটু আল্লাহর নামে একটু জিকির করে, একটু আওয়াজ দিই। আপনারা যারাই আছেন একটু জমে জমে বসেন, ফাঁকা রাখবেন না, মেহেরবানি করে। বলেন সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো আওয়াজ দিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। जाना है तुझे, जाना है तुझे इस दुनिया से, कुछ नहीं तेरा साथ होगा। चांद गज कफन का टुकड़ा तेरा साथ होगा।
अरे आकिल न हो गाफिल, तुझे ए दुनिया से जाना है, तुझे एक दिन तेरा ए मुंह अपनी रब को दिखाना है। यही हम सब मुसाफिर हैं, यही हम सब मुसाफिर हैं, कोई आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু চা নিয়ে আসো, চা নিয়ে আসো, গরম পানি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসাতুল কোরআন আল ইসলামিয়া এর হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান মেহমান, মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, তুলাবায়ে ইজম, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত আমার ছোট ভাইয়েরা, বড় ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার দেওয়া কণ্ঠে আল্লাহ তাআলার নাজ ও নিয়ামতের মধ্যে থেকে তার আসমানের নিচে জমিনের উপরে সুস্থ শরীর নিয়ে, সুস্থ দেহ নিয়ে গভীর রজনীতে কোরআনের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা নিয়ে এখনো বসে আছে। আল্লাহ তাআলা আমাদের বসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য দিল থেকে সকলেই শুকরিয়া আদায় করে উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর পাঠ করি আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে আলহামদুলিল্লাহ। এই বাপ মাইকের সাউন্ড বাড়াও, বক্সের সাউন্ড বাড়াও, কই অপারেটর কই? আমার গলা ভেঙে যাইতেছে কেন? তাড়াতাড়ি আসো তুমি, গলা ভেঙে যাইতেছে কেন?
এখন ওয়াজ করা আর শোনা দুইটাই খারাপ। এই সময় ওয়াজের সময় না, শোনারও সময় না। আপনারা কি বলেন? কবরস্থান না তো এটা, ঠিক না বে ঠিক বলেন? হয় নাই তো ঠিক, জোরে বলেন, হাত তোলে বলেন আল্লাহু আকবার। মুসলমান যদি হন তাহলে জোরে বলবেন, বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এতগুলো মানুষ ছিল, আমাকে 10টার সময় নিয়ে আসছেন। আমি বলে দিছি, আমি প্রোগ্রাম রাখলে 1 নম্বর শর্ত 10টার পরে বয়ান নাই। 10টার সময় আমি আসছি, আমাকে বয়ান দেওয়া হলো রাত 12টার পরে। আপনাদের মাহফিল 13 তারিখ, আজকে কি আর 13 তারিখ আছে? এখন এখন কয় তারিখ? তাহলে দোয়া করে শেষ করে দেব, কি বলেন? আরে কর্মজীবী মানুষ সবাই, এরা কাজ করে খায়, আমরা ওয়াজ করে বেড়াই, আমাদেরও তো শরীরের একটু কি বলেন খাবার দাবার দেওয়ার দরকার আছে না নাই? এই যে বসে আছে, একটু ভালোবাসা নিয়ে বসে আছে, বলেন আলহামদুলিল্লাহ। কোরআনের সাথে ভালোবাসা থাকলে লাভ আছে না ক্ষতি? আরো জোরে বলেন। আমি অল্প সময় কথা বলবো, আপনারা ধৈর্য ধরে থাকবেন তো? কিন্তু যতক্ষণ বলবো একটু আমার সাথে আপনাদের কথা বলতে হবে, না হয় আপনারা যদি ঘুমায় যান তো মাইকওয়ালা ভাই আর আমি ছাড়া আর কেউ থাকবে না। আপনারা কি একটু চিল্লে জোরে আল্লাহকে শোনাইতে পারবেন যে আমরা এখনো তারে ভালোবাসি? হাত তুলেন সবাই, বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। আমি বসে বসে ঘুমাইছি। এক জায়গায় বয়ান ছিল 9টা থেকে 10টা, একদম পাক্কা, এই নসের মার্কেট কোনাবাড়ি। ওখান থেকে গাড়ি করে এখানে 10টায় 12 বা 10টা 13-তে আমি উপস্থিত হয়েছি। 10:15টার মধ্যে বয়ান দিলে তখন মাহফিল শেষ হয়ে বাড়িতে চলে যেতাম, ঠিক কিনা? একদিনে যদি দুইটা মাহফিল তিনটা মাহফিল করে বক্তাদের শরীরের কিছু থাকে? এখন আমি যাই বলতেছি আপনাদের সাথে একটু সুখ দুঃখের গল্প করে দোয়া করে শেষ করে দেব, ঠিক আছে না ভাই? কিন্তু এখানে কার ভালোবাসায় আছে? এটা কি এই কোরআন, কোরআনের ভালোবাসা আছে না নাই? আল্লাহকে বলেন, ওগো আল্লাহ, আমাদেরকে কোরআনের জন্য কবুল করে নাও, কোরআনের জন্য আমাদের জীবনকে বিসর্জন দেওয়ার মতো তৌফিক দান করে দাও, আমিন। প্রিয় ভাইয়েরা, বিজয়ের মাস আজকে 14ই ডিসেম্বর। 13ই ডিসেম্বর তো আর বলা যাবে না, বলা যাবে? বললে বলবেন হুজুরের মাথা ঠিক নাই। আরে চা, গরম চা নিয়ে আসো মিয়া, অনেক রাত হয়ে গেছে। এটা বিজয়ের মাস শুরু হইল কথা, 12:30টার মধ্যে ইনশাল্লাহ ক্লোজ করে দেবো, বলেন ইনশাল্লাহ। 12:15 বাজে, আধা ঘন্টা, এর বেশি বয়ান লাগে না। যা বয়ান হইছে এতক্ষণ, এই মাহফিলে যত বয়ান হয়েছে, এই বয়ানের যদি একটা বিষয়ের উপরেও আমল করতে পারি, আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে, বলেন ঠিক কিনা? এই কথা হ্যাঁ, এই 16ই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস সামনে আছে না নাই? এই বিজয় দিবস কয় নম্বর বিজয় দিবস বলেন তো? হ্যাঁ, এই বিজয় দিবস আমাদের একটা প্রথম বিজয় দিবস হলো 47-এর 14ই আগস্ট, 2 নম্বর বিজয় দিবস হলো 16ই ডিসেম্বর, 3 নম্বর বিজয় দিবস হলো 15ই আগস্ট। কথা বলেন ঠিক কিনা? 4 নম্বর 5ই আগস্ট। তো আগস্টের মধ্যে কি পাইলাম? 14, 15, 5, তাজা একদম আবু সাঈদের রক্তের বদলায় মুগ্ধের মতো বাংলাদেশের ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের রক্তের বন্যায় সকল স্বৈরাচারের অত্যাচার আর জুলুম বেশে ভারতে চলে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? বিজয় দিয়েছেন কে? তা আল্লাহর জন্য বলেন আল্লাহু আকবার। এই বিজয় 14ই আগস্টে বিজয় হলো 47 সালে, 71-এ একটা বিজয় হলো, আবার 15ই আগস্টে 75 সালে একটা বিজয় হয়েছে, আবার 24 সালে একটা বিজয়, মাঝখানে আর একটা হয়েছে, এটা মানুষ বলে না, কারণ এরশাদের পতন এটা স্বৈরা শাসকের পতন হয়েছিল। কথা বলেন ঠিক কিনা?
তো বিজয় আসে আবার বেহাত হয়ে যায়, হাতছাড়া হয়ে যায়। বিজয় আসে আবার হাতছাড়া হয়ে যায়। কারণ এটা আসল বিজয় নয়। আসল বিজয় কখন হবে? আসল বিজয় কোনটা? সেটা আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে তিনি বলে দিয়েছেন,
وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ঘোষণা তিনি বলেন, এই জীবন সাঙ্গ হয়ে শেষ হয়ে যাবে। পৃথিবীতে যত প্রাণী আছে সকল প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করার পরে এদের বিচার হবে পরিপূর্ণ, তাদের আমলনামা অনুযায়ী তাদের প্রতিদান দেওয়া হবে। রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দেন, ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জান্নাতে প্রবেশ করানো হবে। ওই ব্যক্তি, ওই জাতি, ওই জনপদের লোকেরা, ওই সকল উম্মতে মুহাম্মাদিরা প্রকৃত বিজয় অর্জনকারী হয়ে জান্নাতে প্রবেশ করে চিরস্থায়ী বিজয় তারা লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। চিরস্থায়ী বিজয় দুনিয়াতে হবে না, চিরস্থায়ী বিজয় হবে জান্নাতে গিয়ে। জান্নাতে যাওয়ার আশা আছে না নাই? যদি না থাকতো এত রাত্রে বসে থাকতেন? এক কাপ চাও তো দিব না মিয়া, মাঝে মধ্যে আমার একটু চাইলে দিব, আপনাদের দিব, কিন্তু দিবেন কে? আরো জোরে বলেন কে? কথা স্পষ্ট কথা।
দুনিয়ার বিজয় আসবে যাবে, কিন্তু পরকালের বিজয়, যেই বিজয় জান্নাতে গিয়ে অর্জন হবে, সেই বিজয় হলো চিরস্থায়ী বিজয়। কথা বলেন ঠিক কিনা? যেই বিজয়ের পরে কোনো পরাজয়ের চিন্তা থাকবে না, যেই বিজয়ের পরে কোনো ধরনের ক্ষতি, কোনো ধরনের কষ্ট, কোনো ধরনের ক্লান্তি আর স্পর্শ করবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল হিজরের 45 নম্বর আয়াতে কারিমাতে স্পষ্টভাবে বলে দিয়েছেন, লা ইয়ামাসসুনা ফিহা নাসাবু ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন তাদের থেকে সর্বপ্রকারের কষ্ট ক্লেশ দূর করে দিবেন। তাদের এই বিজয় অর্জন হবে, কিন্তু এই বিজয়কে আর কেউ ছিনিয়ে নিতে পারবেন না। বলেন আল্লাহু আকবার। আর